তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার পদত্যাগ দাবি করেছে গণ অধিকার পরিষদ। এছাড়া অন্তর্বর্তী সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন নিয়ে শঙ্কার কথা জানান গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান। দুপুরে রাজধানীর আলরাজি কমপ্লেক্সে গণ অধিকার পরিষদের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে এবং অপারেশন ডেভিল হান্টের দোসরদের গ্রেপ্তার না করে নিরীহ আওয়ামী লীগ কর্মীদের গ্রেপ্তার নিয়েও নিন্দা জানান গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক।
যে ডক্টর ইউনূসের নেতৃত্বে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে, প্রয়োজনে নতুন নিরপেক্ষ সরকার গঠন করতে হবে।
7 মাস পেরিয়ে গেলেও আমরা আজ পর্যন্ত শহীদ পরিবারের সঠিক কোনো তালিকা আমরা দেখতে পাই নাই এবং যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার ব্যবস্থাও এই সরকার করতে পারে নাই। আজকে জনগণের মধ্যে প্রশ্নের উদ্রেক হয়েছে যে এই সরকার তলে তলে আওয়ামী লীগকে পুনর্বাসনের ব্যবস্থা করছে কিনা।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।